নমস্কার, আমরা তেলিয়ামুড়া মণ্ডলের মহিলা মোর্চা থেকে আমরা এসেছি থানা বড়বাবুর কাছে আমরা ডেপুটেশন দিতে। পরশু যে তন্ময় পালের বউকে মার্ডার করা হয়েছে, মার্ডার করে তাকে আগুন লাগিয়ে দিয়েছে, যাতে মনে হয় যে সে আগুন লাগিয়েছে, সে নিজে আগুন লাগিয়ে না, তার গায়ে মার্ডার করে আগুন লাগানো হয়েছে। আমরা এখানে এসেছি, আমরা আশাবাদী যে ওসি সাহেবের কথা শুনে আমরা বুঝতে পেরেছি অনেকটি পয়েন্টে যে তাকে মার্ডারই করা হয়েছে, অনেকটি পয়েন্ট আছে। আমরা যাতে সুশাস্তি হয় তাদের, যাতে তাদের শাস্তি দেখে অন্য যারা আছে তারাও যেন আর কোনোদিন মহিলাদের উপর বা নারীদের উপর এইভাবে নির্যাতন করতে না পারে, সেই জন্য সুষ্ঠু বিচারের জন্য আমরা এসেছি। আমাদেরকে তারা মানে ওসিবাবু আমরা আশ্বাস দিয়েছে যে কিছু 24 ঘন্টা আমরা টাইম বেঁধে দিয়েছি, যাতে তপন পাল অথবা তপন পালের মেয়ে এবং মেয়ের জামাই অ্যারেস্ট হয়। তিনি শুধু তাই নয়, মেয়ে বৌমাকে যে খুন করেছে তাই নয়, তিনি বিগত দিনে মানে সিপিএম এর আমলে অনেক কিছু করেছে, সন্ত্রাসও করেছে, মেয়েদের উপরেও অনেক নির্যাতন করেছে। ইদি সাক্ষী স্বয়ং আমি আছি, আমিও তাদের সঙ্গে তখন আমি কাউন্সিলর ছিলাম 2005-এর থেকে, 2005-এর থেকে 2010 পর্যন্ত। এটারই একটি স্বরূপ তার নিজের ছেলের বউকে খুন করেছে, মানে মার্ডার করেছে, মার্ডার করে তাকে আগুন লাগিয়ে দিয়েছে।